এক পিনাকি ভট্টাচার্য, এক সাংবাদিক ইলিয়াসের বরকতে এই দেশটা এখনো সভরেন্টিটা আছে। আজকে আমার দেশ পত্রিকায় উঠছে হেডলাইন, ইলিয়াস আলী রে যে মেজরে লইয়ে গেছে যমুনা নদীতে, আর বাইরে বাড়ি গেলেছে, আর বাইরে ডুবাইছে, সেদিন হাতে তেরো গারে মারছে। আজকের হেডলাইন, তোরা তো মনে করছ নাই মুখস্থ মারিয়ে, অনলাইনও আছে। আরোগ্য লগে দিতে দুই খুনি বার হয়েছে সেনাবাহিনীর আরেক লোক, হাতে মারছে নৌকা। এক রাতে দোনোজনে মারছে, অজ্ঞা এগারো গা, অজ্ঞা নৌকা মারি। এই মেয়েটারে কে জন্ম দিল? এই মেয়েটা ইলিয়াস আলীর ফ্যামিলির লোকে নাটক করে। আর সে রব, তাকে দ্রুত বিচারের আওতাভুক্ত করো আল্লাহ। এই সমস্ত নাটক দেখতে চাই না। তুই নির্বাচন নির্বাচন করস। সালাউদ্দিন কাদের চৌধুরী কত বড় লোক, আমি তো বিএনপি করি না, তারে মহব্বত করি। কোন মায়ে ছেলে জন্ম দিল, সংসদের তিনশো জন এমপির থেকে খাড়া করাইলে তারে সুন্দর দেখা যাইত, তারে অন্যায়ভাবে ফাঁসিটা দিয়ে এলেছে। বিচারেরই না হয় তুই নির্বাচন করসেন, নির্বাচন বন্ধ, নির্বাচন বন্ধ কর। দেখছি চুয়ান্ন বছরের নির্বাচন আমার লাগতো না, শখ থামি গেছে আমার। কথা ঠিক না? আগে আমার ইউনিভার্সিটির ষাট লাখ ছেলে মাস্টার ডিগ্রি পাস, এগুলোর আগে চাকরি দাও, বিয়ে করা, পরে নির্বাচন। ঠিক কিনা? আগে রাস্তার হরণ বন্ধ করো, হ্যাঁ আইডি কার্ড ঠিক করো, লোক কতজন আছে বাংলাদেশে কত চাইতাম চাই, তে কইছে হাত কোটি, ঠিক কিনা? আর গায়ে ক্ষমতা তাই হেবাটা কইছে নয় কোটি, আরেকজনে আই এরশাদ সাহেব আই কইল এগারো কোটি, ম্যাডামে আই ক্ষমতা তাই কইল আর এ পনেরো কোটি, আরেকবার পরের বারে আই কো সতেরো কোটি। সতেরো কোটির পরে আর কেউ বক্তৃতা কয় না। মোট মূলত লোক আছে চল্লিশ কোটির উপরে। এইগুলোর দেখাই দেখায় তারা বিদেশ থেকে ঋণ আনি এক ফলায় খাইছে আঙ্গ একশো বছরের চল্লিশ কোটি মানুষের রিজিক। আগে বিচারিকে নইব, আঙ্গ টিয়াগুন আগে আনো, পরে নির্বাচন। যারা নির্বাচনের কথা বলবে তাদেরকে বয়কট। কথা ঠিক কিনা? রোড থেকে আগে হরণ বন্ধ করো। আঠারো টাকা পঞ্চাশ পয়সা বিদ্যুতে ভর্তুকি দিতে আসো, অটোওয়ালার কাছে কারণ বেচো পাঁচ টাকা, তেতে পনেরো টাকা ভর্তুকি টাকা দিয়ে লাউটে এগুন হাতে গরম বই খাক, তে তো অভাবে অটো লইবা আর হয়েছে। রোডটা এখন রোডটারও স্বাধীন করতে হইব। রোডের জন্য একটা পাঁচই আগস্টের দরকার। ইলিয়াস কাঞ্চন ভাই যে নিচ্ছা নিরাপদ সড়ক চাই আন্দোলন করছে, এটার দরকার। রোডও কেন চলতাম, রোডও হরণ দিয়ে আগল করি এলায়, সারা পৃথিবীতে হরণ নাই, ঘরের তুলো শান্তি। মাহাতির মোহাম্মদ যে মালয়েশিয়া সাজাইছে, কোন মায়ে ফোলা এটা জন্ম দিছে, বাইরে যদি যাইতি রে মনে হয় যেন জান্নাতে তো কাড়ি দেশিটা আনি লাগাই দিছে। এত সুন্দর দেশ, রোডের পাশে যে টয়লেট গুলা, বিমানবন্দর কি বেটা, সুখ আর সুখ, সারা পৃথিবী যা ঘুরলাম। ভুটান হলাই গিয়ে আঙ্গ দেশে তো হরি গেছে, সাত দেশখান কেমনে সাজাইছে। নির্বাচন প্রতিরোধ করবে না।
দেখছিস নি বক্তৃতা ছাড়া রিজার্ভ ফান্ডে হাত না দি পুরা দেশ গর্তের ভিতরে, রিজার্ভ ফান্ডে হাত না দি পাঁচ বিলিয়ন ঋণ শোধ করিয়ে গেছে এই ডক্টর ইউনূস। কোন মায়ের সন্তান জন্ম দিল? সকলে মিলে তাল্লায় দোয়া কর, সকলে মিলে দোয়া কর। এই যে মাহফিল চলে, কোনো এ আসেনি, অনুমতি আসেনি? এই নির্বাচনের পরে অনুমতি, এ আঙ্গ বক্তার গো আগে অমক নেতা হেদ্দা হাবলিকা কুদ্দুচ্চা ব্যক্তির গুতা নিয়ে থাকতে ইত্যার নয়। মুনাজাত ধর, আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিনাল নির্বাচন। এই ফজরের পর পর সাতবার এই তসবিহ পড়বি, এটা আফসারি শিখে দিছে। দেশ বিপদে পড়লে ডক্টর ইউনূস, আর আব্দুর রহমান ভাই বিপদে পড়লে দোয়া ইউনূস। ইংরেজিতে লিখলে দেশে ডি আইব আর এই দোয়া লিখতে ডি আইব, এ দুই দ দুই দ লাগবো। রাগসকে বুঝবি বুঝবি আঙ্গল লগে যে প্রতারণাটা করছে অনেকগুলা নেতা, সব নেতা নয়, দুই তিনজন মারফত আছে পৃথিবীটাতে বাংলাদেশে। মেজর জিয়া এর ভিতরে একজন, তার বরকতে আমাদের হিল ট্যাক্সটা এখনো আমাদের দখলে আছে। এই মেয়েটা তো ক্ষমতা তাসিয়ে ডাইরেক্ট সেনাবাহিনীগুলো সেখান থেকে প্রত্যাহার করে নিছে। কারণ মেজর জিয়া যদি সেটেল আপ না করতেন তাহলে এই এটা আমরা হারাইতাম। আল্লাহ মেজর জিয়ার কবরকে নূরে মুনাওয়ার করো। আর যে চৌকস আমাদের সেনা অফিসার প্রধান সেনাপতি বর্তমান ওয়াকারুজ্জামান, তার বরকতে আজ আমরা গৃহযুদ্ধ থেকে বাঁচছি। আমিন ক। এরশাদ সাহেবেরও এই আছে, অবদান আছে। এ চার পাঁচজন নেতা আছে। এক সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, আল্লাহু আকবার, কোর্টের ভিতরে ওনারে মারি রক্তাক্ত করিয়ে গেলেছে। দেশ তো সেদিনে দেশ সেদিনে গণধর্ষণের শিকার বেড়া। তোরা একটু দোয়া করার ডক্টর ইউনূসের সরকারকে সহযোগিতা কর, ইনশাআল্লাহ দেখবি দেশটা আবার দাঁড়ায় যাবে। আমিন কো। এই দেশ দেখি সম্ভাবনাময় দেশ, তোদেরকে সহজে আধা মিনিট বুঝে কবি তো হেমিয়া কনওয়াজ লইতে ওই কনওয়াজ রাজনীতি করে। আমরা লোক আছি চল্লিশ কোটি এখানে, চায়নারা দিয়ে ধর একটা মোবাইল বেচে, ব্যাবো ট্যাবো যা বেচে, ফার্স্ট বেচে, এটাতে তারা হাজার কোটি টাকা বিনিয়োগ করছে, করছে নি? করি মোবাইল তো নজরে গেলে কয় ডলার ব্যবসা করে গেছে। আর আমাদের দুই কোটি ছেলেরে বিদেশ প্রবাসী যারা আছে, এই ছেলেগুলা বিদেশ পাঠাতে কি কোনো সরকারে চাইরা না দিছে? না কোনো দূতাবাসে কর্মসংস্থান সৃষ্টি করছে? পররাষ্ট্রমন্ত্রী কোনোদিন দোষগা বিষয় আনছে? আনছে? আমার দুই কোটি ফোলার রেমিটেন্সে বাংলাদেশটা আমরা পাঁচ বছরে আমেরিকাকে ফেল করতে পারবো। আল্লাহর কসম, তো করে এই পলিসিটা নেতারা কয় না, কয় দে আঙ্গর দেশ এটা গরিব, ইডি কই তারা ভিক্ষা করে। আমাদের দেশ তামাম পৃথিবীর চেয়ে সবচেয়ে বেশি সম্ভাবনাময়, এখানে জনশক্তি জনসংখ্যায় শক্তি হয়ে গেছে। আমিন ক।
আমেরিকার ফোলারা তিন লাখ টাকা করে আয় করে, এক টাকা বিনিয়োগ আছে সরকারের। ফোলারা ব্রাজিল দিয়ে দায়, কোন রকম জঙ্গল দিয়ে দিয়ে যায়, দশ বছর তারা কষ্ট করে থায়, নাগরিকত্ব লইছে। এই কথাগুলো নিউজে উঠানোর দরকার। ইটালি যে গেছে ছেলেরা সিটিজেনশিপ পায়, তারা কাড়ি কাড়ি টাকা দেশের জন্য দেয়, আর দেশের এরা ফাঁসার করে। হেরা কাটিয়ানি হানি এসে ইয়ানো হাতে ডুলার ধরি মাছ ভরি হাতা করে দিয়ে ইয়ে আমেরিকার আর লন্ডনের ইয়ো এই বিদেশি গুণ দেখছেন টি এখন রুজি করে গেছে, দরকার আসেনি মামু সালাম আলাইকুম ধরেন হিয়ানো আঙ্গর টিহা দি তারা দপ্তরে জাতিসংঘে স্বাস্থ্য বিভাগে যায়, নেপালের ভোট কিনি, সব প্রমাণিত হবে ইনশাল্লাহ। কথা ঠিক কিনা? এক লাইন ইংরেজি জানে না বেটা। আল্লাহর ওয়াস্তে কান, যদি একটু ঐক্যবদ্ধ হস, সকলে ঐক্যবদ্ধ থাক, দল মত বাদ দে। এখন রুগী যখন বেশি জ্বর হয় অ্যান্টিবায়োটিক, এতে খানা বন্ধ, কি বন্ধ? খানা বন্ধ, এতে লেবুর শরবত খাওয়ায়, এতে হাই অ্যান্টিবায়োটিক দেয়। যেহেতু তোরা নষ্ট হয়ে গেছ, এখন নির্বাচন বন্ধ, এখন হইব এই ইউনুসের শরবত, ডক্টর ইউনুস শরবত আর ডক্টর ইউনুসের অ্যান্টিবায়োটিক, এই দুইটা দিয়ে ছ সাত মাস খা, ছ সাত মাস that means দুই তিন বছর এইভাবে থাক, এরপরে হিসাব নিস দেশ কতটুকু আগাইছে। আর আয় আর গ্রাম নির্বাচনে খাড়াইল দুগা তিনকে বোঠাই জোরে গেলে ব্যাগে বসিরে ব্যাগ গুলো কইব কেন গো বাবি ইডি বুঝি কথা, হ্যাঁ বড় আলেম মানুষ, দরকার আছে রাজনীতি সিটিং বাটফারেরা করব, হ্যাঁ দরকার আছে গম চুরিত যাই বেল্লাই। শাসন চায় হযরত ওমরের, নেতা নির্বাচন করে আস্থা ডাকাত আবু জাইল্লা, ঠিক কিনা? তোর নেতা তো ফাঁস করিবার আগে কল্লা লটকে খানা শুরু করে দিছে। চাঁদাবাজি শুধু দুই দিন হয় না দুনিয়াতে, এ বাংলাদেশে কয়দিন? দুই দিন। আমি খেয়াল করছি ছয় আগস্ট আর সাত আগস্ট। বে কি চিন্তা করছে কিতে রে, ওই দেখছি তো ঢাকার ব্যবসায়ী আমি এক কল্লা লাগে ঘটনা ঠিক, আর তো প্রোগ্রাম একদিনও বন্ধ নাই, অবজার্ভ করছি বাংলাদেশটা। কিতে রে চাঁদাবাজারা কয় কি রে দেশটা কি হয়ে গেল। সাত তারিখে ক চাঁদার ব্যবস্থা কার কাছে করো, অন শুধু বাই পরিবর্তন হয়েছে, ফাটি এগুন ঠিকই আছে, শুধু বাই। আগে লই যেত টুটুল্লা, অন লই যে ধর রায়হান্না, তোগো গ্রামের আছে না রায়হান্না, টুটুল্লা আছে না তোগো গ্রামের, শুধু আত্ম পরিবর্তন হয়েছে, বিত্তে বিত্তে বিশুয়াল। আল্লাহ আমাদেরকে বাঁচান, ডক্টর ইউনুসকে আপনি মৃত্যু পর্যন্ত ক্ষমতা রাখেন আল্লাহ। আল্লাহ আল্লাহ করে মারিয়ে লইব তারা, তারা যে আফল দিচ্ছে আল্লাহ। এই ইব্রাহিম ভাইয়ের মাহফিল, আমার ভাই কাঁদছে, আমার ভাই গরিব মানুষ হিসাবে আমি খবর লইছি, আমার ভাই কাঁদছে, ষোলো জায়গাতে পারমিশন আনবার পরও মাহফিল নেই, মাহফিল করতে পারে না। আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিনাল নির্বাচন, আল্লাহ নির্বাচন থেকে ফানা চাই।
দেখবেন ঢাকাতে শাহরাস্তিতে অনেক মারা আছে, খুদ সরকারি চাকরি করে, মা তাহাজ্জুদ জিকির আজকার সব ঠিক আছে, কত সুন্দর মা তসবিহ হরে। দেখবেন এগুলো আঙ্গ কৃষ্ণপুরও আছে, বুড়া মানুষ বুড়িগারা এষ্টা করে সুবহানাল্লাহ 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 আল্লাহু আকবার ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কুল্লু নাফসিল ডাকাতুল্লাহ মাউত কুল্লু নাফসিল ডাকাতুল। দাঁত মাইজে পুরা কইতে পারে না আব্দুর রহমান আসে এতে এত নাড়া তোমার মতো। এ তসবিহ অনেক কেমনে মুরব্বী ফলটা অনেক তসবিহ অনেক কেমনে ওসি সাহেবের মা ম্যাজিস্ট্রেট সাহেবের মা কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ মাউত ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো দাদি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আসিবালা, তিনতলা বিল্ডিং এর উপরে ফলটন গুলশান বানারি। তো আজকে কি দেখাইছেন? আর হতে বদ্দা বদ্দা কাতলা মাছ আনছে অফিসে, তো এত বড় বড় কাতলা মাছের টুকরা দিয়ে ভাত খায়। কোনদিন হুতেরে কইল না আব্বারে বেতন আস আশি হাজার টাকা, তখন ইলিশ মাছ দেয় এত বড় বড় ইলিশ সাইকেল লই আনছ কক সিটো করি কতুরে আনো আব্বা? কয় না মা খায় আর তসবি হরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওহো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এরকম সিটিং বুড়িগা আর বুড়িরা ফর্দার আলে আমার ইব্রাহিমপুর কৃষ্ণপুর নাই রে। আই কই নাই, তোরা আসি কই ক্যামেরার সামনে বেজ্জিতি করিচ্ছা। ও ভাই নাই রে। এ ছাগুলে রে তাহাজ্জুদ লই জিকির লই সওয়াব লই আইব। আল্লাহ কইব আন্দাও আয়না ঘরে আন্দাও আসত্তি রে। আর আয় তো ফিকার দিয়ে তোরা যে উতি যাচ্ছেন আসত্তি আস্তে আস্তে কিছু যুবকেরা উড়ি যায়। আয় তো বুঝি কিনলে উড়ি যায়। আর ককাল এসব দুই নম্বর ওয়াজ শুনবি, আমরা এক নম্বর এক নম্বর ওয়াজ করবো ইনশাল্লাহ। কাস্টমার থাকলে তাক, যাইলে যাক। রেডি? দশটা টাকা দিলে বোট আরেক মই দিয়ে লাই, কথা হিরি যায়। শুধু পঞ্চাশটা হাজার টাকা বানা বাড়াই দিলে শাহরাস্তির দোয়ান ইয়ান হিরি যায়, সুসিবেড়া মার্কেটের দোয়ানো জসিমা আয় যেটা আয়ানের বাতিছে আমরা দোয়ানিটাতে আশি লাখ টাকা বেশি এলেন বেশি এলাম, এটা কি কত হইল নাই? ককিতারে বাবা দোয়ান আয় নিও, ধরেন টিয়ার পঞ্চাশ হাজার বাড়াই দিলাম, এ রাতের ভিত্তে বুড়িকে উল্টে গেছে, ঠিক কিনা? শুধু পাঁচশো টাকা দিলে হ্যাঁ আল্লাহওয়ালারে ভোট দিত না তো, ঠিক কিনা? ওয়াজের বিষয় দুনিয়ায়, ওয়াজের বিষয় হাদিস লেসি মুত্তাফাকুন আলাইহি, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য একটা জেলখানা, কাফেরদের জন্য সুখ আর সুখ জান্নাত।
চাঁদপুর জেলে গেলে কি তুই সব তোর মতো চলতে আর তোর বলল কি মিস কল দন হালাল, চাঁদপুর জেলও যাই বাবিরে কিনে দিব ইয়াই বলে তুই কদুর হতো না, একসাথে কদুর আমরা গল্প গুজব করি না, হারবি নি? কত কিছু রোগ হচ্ছে বাইর লোকের কই মাছ শাহরাস্তির সুচিপাড়া খালের হের জেলও কি তুই রু খুঁজলে খাইতে পারবি নি? হরানে খুঁজছে ওদের হান খাইম হাতা দি হারবি নি? হ্যাঁ, হরানে খুঁজছে সিজনাল লোকের তরমুজ খাইও ভিতরে লাল, হারবি নি? মোমেন্টের জন্য দুনিয়াটা জেলখানা। তেরো রাষ্ট্রে গেছি, কাফেরেরা ফ্রি সেক্স চলতে আছে, আনন্দ করে, সুখ আর সুখ। আফসারিত কি তোগটে একাই এডি করতে পারবো নি? হেলে ওহির এলেম আল্লাহ তার তুলে যাবো গা, গেট করে লই যাবো গা আল্লাহ। তাহলে আমাদের জন্য দুনিয়াটা জেলখানার মতো, আমাদের জন্য সুখ রয়েছে পার্মানেন্ট জান্নাতে, আখেরাতে। পড়ি আমরা আমিন। একটু মজা দিই, নয় তোরা আবার দাইবি। শুরু শুরু মজা দেওয়া কি শুরু। নবীজি মেহরাজ রজনীতে দুনিয়ারে দেখছে, তিনকে হাদিস কইও, আস্তে আস্তে আলোচনা শুনবি। দেখছে এটারে সুতা দিয়ে বাঁধি রেখেছি, দুর্বল এক সুতা, বড় এক পদার্থ। নবী কয় জিব্রাইল, ইরে ইরে মাথা হরা মাথা হরা উড়লো উড়লো উড়লো, এটা কিতে হইলো শুনি? হুজুর কিতে কর সাসা সুতা একটা দিয়ে বাঁধি রেখেছি, এটা লটকে দুর্বল সুতা, এটা কিতা? মা হাজিহি। হুজুর হাজিহি দুনিয়া, এটা দুনিয়া। কতটা এইভাবে দুর্বল সুতা দিয়ে কেন লটকে রাখলো? কই সুতার টেম্পার যতদিন, দুনিয়ার টেম্পার ততদিন। নিচ্ছকে চাইয়েছে লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নবীকে নিয়েছি এগুলা দেখানোর জন্য। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই তোদের পক্ষ থেকে, আমি পড়ে দিই, থাক আমাদের শরীর খারাপ রে ভাই, তুই শুধু রানের ভিতরে এমনি আটটা দিই বই থাক। বাইরে কাজ তো কিছু হোমওয়ার্ক তো কিছু স্টুডেন্ট করব, ক্লাসের কাজ ক্লাসের ওয়ার্ক করব কিছু টিচারের, দোনো পক্ষ থেকে তো education is the given and taken. তাইলে আমি বুঝবো যে আমার শ্রোতারা স্ট্রং আছে, এই শরীর নিয়েও সারা রাত ওয়াজ করা যাবে ইনশাল্লাহ। আমিন ক। জাপানি গাড়ি জ্ঞান হোঁসি যাইতে যাইতে আল্লাহ দিলে একশো বছরও শেষ হয় না। আঙ্গো এই প্রিমিয়াম জ্ঞান প্লাস্টিক টিপ দিলে মস্কি যায়, কিন্তু এত একশো বছরের মচ্ছা ধরত না। অটোর লগে লাগলে আঙ্গো গাড়ি নাই, কিন্তু অটো ছ মাসে হোঁসিব গলিব হয়ে যাবে। এটি হলো প্রিমিও গাড়ি ইনশাআল্লাহ। আমিন কহ। এইভাবে সারা রাত বয়ান করতে পারবো ইনশাআল্লাহ। সেই এনার্জি আল্লাহ আমাকে দিয়েছেন, আমিন রব, আলহামদুলিল্লাহ রব। আয় দুই নম্বর হাদিস, নবীজি কয় ফাবাইনামা আসিরু, আমি এশিয়ান হাইওয়ে দি মেরাজ রজনীতে যাইতে আছি, চলতে আছি।
এই জানাবে আমরাতিন হাসরাতিন যারাই হে খালাকা আল্লাহ মিন কুল্লি জিনাতিন। ক মাগো মই লোককে দেখলাম হেতির কোনই পর্যন্ত চুড়ি, স্বর্ণের চুড়ি, এত ডক। ইবনে কাসিরের হাদিস, তাফসির ইবনে কাসিরের। কই হেতির এত ডক, মনে হয় যেন আল্লাহ যত সৌন্দর্য সৃষ্টি করছেন সবই বেডিকের ভিতরে। কই হেতি আর নামও জানে, হেতি কইয়া মোহাম্মদ কুম হেনা, মোহাম্মদ একটু দাঁড়াও, মঞ্জুর নি ইলাইয়া, তুমি আমার দিকে একটু তাকাও। কেন? আসআলুকা শাইআন, আমি তোমাকে একটা প্রশ্ন করব। নবীজি বলেন লাম আকুম আলাইহা ওয়ালাম আনজুর ইলাইহা, আমি সেতির কাছে দাঁড়াইলামও না, হেতির দিকে চাইলামও না। গাড়ি চলছে বোরাক, আমি দোয়া ভাঙ্গা কালিয়াপাড়ার ইয়েনে আই, আয়াত পরিবহনের স্ট্যান্ডের একটু অপোজিটের দিকে I, mobile বন্ধ। আই জিব্রিলে কইলাম, জিব্রিল এটা কিতা দেখলাম রে ভাই, মা হাজিহি, এ মহিলা আর নাম জানে কেনে, হেতি আর হিয়ানো খাড়াইতে কয়। নবীও আপনি সেখানে না দাঁড়িয়ে ভালো করেছেন। লাওয়াকাম তালাইহা ওয়ালাও নাজার তাইলাইহা লাখ তারা তুম্মা তুকা ইব্রাহিমপুর দুনিয়া সারাস্তি আলাল আখেরা, আপনি যদি সেখানে দাঁড়াতেন আপনার উম্মত ইব্রাহিমপুরবাসীরা আখেরাতের পরিবর্তে দুনিয়াকে প্রাধান্য দিত। নবীও আপনি না দাঁড়ায় ভালো করছেন, এটা দুনিয়া। এতে দেখছেন ডক, ক্ষমতার ডক, কলকারখানার ডক, সম্পদের ডক, বোর ডক, সব ডক হেতির কাছে আছে। ওই এন্দি কিতা হোটেল একটা দিছে দে, ওলা মাইয়া যায় চিকেন ফ্রাই খাইবার লাই, মালিকে চিন্তা করছে একখান হোটেল শরীফ দিয়ে লাইলে তো ইনকাম করতে আইতাম। এটা আখিরি জামানা, নাম দিব হোটেল, আসলে হোলা মাইয়া নীরবে নিথরে সুন্দরভাবে যাতে চিকেন খাইয়া যাতে মোবাইল নম্বর আদান প্রদান করতে পারে, সুন্দর করে যাতে জিনার দরজা খুলতে পারে। এখানে কলকারখানা নাই, কিচ্ছু নাই, এখানে এত সুন্দর এটা কিতা, এটা দৈন কর ময়ূরে হিসময়নি ওই মধ্যে দিকে আয় তো দিশা হালাইছে, আটটাই লাগতেছে সোজা হচ্ছে মধ্যে দিকে কনবই তো কিতা ঘুরি ঘুরি গেছি, আয় আউলাই গেছি। ওই মধ্যে দিকে হোটেল শরীফ একখান আছে কেন? হ্যাঁ বললাম আইয়া সেখানে একসাথে, ঠিক কিনা? আয় প্রিয় বন্ধুরা, তিন নম্বর হাদিস, নবীজি দুনিয়ারে এ দেশ দেখছে, হাদিসগুলো তিন রকমের বর্ণনা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমি দেখলাম রোডে দিয়ে যাইতে যেতে আল্লাহর বাড়িতে, ও মা এত সুন্দর মহিলা, ও ওই হে বড়ি আর কি, হেতির এত ডেকা ডেকা কি দেখার চাইনিজ কুড়েল টপ টপ করে রক্ত পড়ে চাইনিজ কুড়েল তো। আবার আরেক হাতে মানুষ একটার কল্লা, একটু আগে মনে হয় যেন কাটছে, কল্লা তো রক্ত পড়ে চিচিরায়, এইভাবে বেতি ডেকারি এমনি দেয়, কল্লাইটা লড়াই ধনুয়ান তো রক্ত পড়ে, ড্যান্স দেয়। হেতে ডাইনে বামে ফিসে অসংখ্য হোলা, হেরাও ড্যান্স দেয়, আফার লগে এমনি ড্যান্স দেয়, আফা এমনি ড্যান্স দেয়, হোলানো এমনি ড্যান্স দেয়। সিলমারি বেনে কোনখানে, কোন মার্কা, কোন মার্কার মাঝখানে, এই আফা ড্যান্স দেয়। নবীজি কয় জিব্রিল ইডি দিয়ে তিনি আনছুতি আর গারাম এর বাইরে মা হাজিহি, এটা কিতা এ মহিলাকে ইয়ান শুনিয়েন মজার কথা, ঘুম যাইয়েন না। তো আর দেখছেন শব্দ সারি মুই আছে, দেখবেন কতক্ষণ আর এইখানে সাইজ করে ওই এত মোবাইল ভরে দিছে। আল্লাহর কাছে ফানা চাই, কোরআনের স্টেজে বসেছেন সম্মানী লোক, এখন তো সবকিছু সে দামি হইলো বয়ানটা শুনা, কে শুনে কার কথা, সে মোবাইলটা তার লই লাগছে, লন লন এদিকে জমা দেন, কথা কইয়ের নন, ও তত কয় আল্লাহ আল্লাহ, কারণ আর সরম নাই, কোন মুই লই ছুড়ি বেজ্জিতি করি এলে ঠিক নেই, তারের মতো সোজা হইব তো সোজা, ঠিক নেই রে। এ মুইও নজর দিব আব্দুর রহমান, আবার দুইজনের সাইজ করছি, এবার তুই সোজা তারের মতো বইত। নবীজি কয় জিব্রাইল মা হাজা, এর এটা কিতে দিয়েছ? হেতিরা তো ডাকার কল্লা লটকে রাখছে, হোলানে মাজার লগে মাজা বাড়িতে মিছিল দে। নবীও হাজিহিদ দুনিয়ায় এতি দুনিয়া কোথা আততে ডাকার কহে নতুন নতুন স্বামী আব্দুর রহমান মেশকাত আফসারি এগুনের বিয়ে করি বাসর ঘরে পানি গ্রহণের আগে হেসার করে জব করি এলাই এই নতুন স্বামীর কল্লা গিয়া কত হোলানি গুনতে ডাইনে বামে হিসে দি মিছিল দেয়, এতে লোকে কিল্লির কিল্লির আসে এগুনকে ওই ইয়া রাসূলুল্লাহ এরা হচ্ছে এ বুড়িগার এ বেড়াইগার হোলা, কত তো এরা যা আসে তাকে আব্বার এয়া থেকে রক্ত পড়তেছে শিশিরাই, হেবুড়ির লোকে যা আসে ওই ইয়া রাসূলুল্লাহ তাকে চোখের সামনে এ দুনিয়া এ তারে বেড়ারে বিয়ে করি জব করে গেলিস, তারপরে হল আনিগুনে বুড়ির রূপে মুগ্ধ হয়ে তার বিয়ে করি ফেললে পাগল। আঙ্গ চোখের সামনে ইব্রাহিমপুরে আঙ্গ আব্বা আম্মা দুনিয়ারে বিয়ে করতে চাই, আজ তারা কবর দেশে, আমরাও চলে যেতে হবে। দু হাজার পঞ্চাশ সালে আব্দুর রহমান ভাই নাই, আফসারি নাই, মেশকাত ভাই নাই, নতুন বক্তা নতুন কমিটি আসবে, আমরা নাই। এই যে বেরিয়ে তা করে বিয়ে করি দুনিয়ার মুখী লোকগুলারে বিয়ে করি স্বামী বানাইতো কই সহবাস করবার আগে এতে হাসা করে কাটিয়ে এলাম হোলা আনিগুন, তারপরও মিছিল দিতে আছে বেডিরে বিয়ে করিবার লাই। তাহলে একটা মিছিল চলো, মিছিলের ভাষা হবে বুড়ির জামাই, মিছিলের ভাষা হবে রেডি তো? এবার যত আনন্দ করতে আরস, এখন মিছিলে আনন্দ করবি সুযোগ দিছি আমি, রেডি? ও ভাই খবর আসেনি ও ও ভাই কোনচে খবর? আর জোরে এক সুরে ও মারে মা, হচ্ছে না তো? জোরসে বলো, সামনে কারা, পিছে কারা, ডাইনে কারা, বামে কারা? আমরা সবাই, ওই আমরা সবাই বুড়ির জামাই জামাই। এই দুনিয়াকে বিয়ে করতে যাইয়া আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি খানদানে খানদান এই পৃথিবী করিয়া করিয়া তারা কবর দেশে চলে গেছে। এই দুনিয়াতে থাকতে পারে না, এই দুনিয়া তাদেরকে জবাই করে দিয়েছে। ও কলেজার টুকরা যুবকেরা, বুড়োরা, তোমরা সবাই এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এই জন্য দুনিয়াকে প্রাধান্য কম দাও, আখেরাতের অগ্রাধিকার দাও। আল্লাহ জাল্লা শাহানু বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়ালাল আখিরাতু খায়রুম ওয়া আবকা। ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিচ্ছ, অথচ আখিরাতের জীবন সেরা, সর্বোত্তম সব সময়, অনাদি অনন্তকাল। আখেরাতের জীবনের শুরু আছে, শেষ নাই। সে আখেরাতের জীবনের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। লোকমান আলাইহিস সালাম কহুত্রুত, তুই যেদিন কৃষ্ণপুর ইব্রাহিমপুর আইসত রহুত, সেদিন থেকে ইব্রাহিমপুর তোর থেকে পেছনের দিকে যাচ্ছে। সামনে তোরে দেহ নামক গাড়িটা দোয়া ভাঙ্গাতে থাম থামবে। এই সে দোয়া ভাঙ্গার নাম আখেরাত, আখেরাত। যেদিন থেকে দুনিয়া আসছেন আব্দুর রহমান ভাই, সেদিন থেকে এই দুনিয়া আপনার থেকে পেছনে চলে যাচ্ছে। মৃত্যুর মাধ্যমে আপনি আখেরাতের স্টেশনে ব্রেক করবেন, ব্রেক করবেন সেখানে। এরবারে লোকমান আলাইহিস সালাম গো উতরে উঠ, ও আব্বারে আমার প্রিয় সন্তান, দুনিয়া আখেরাত হচ্ছে ব্রিজের এপার ওপারের মতো সেতুর, এপারে দুনিয়া ওপারে আখেরাত। আব্বারে সেতুটা হচ্ছে রে আব্বা হায়াত। এই হায়াতের সেতুতে ছয়তলা দশতলা বিল্ডিং করিস না রে আব্বা। এ হায়াতের সেতুতে যদি বিল্ডিং করস, থাকতি তো ফাইতি না, সময় নষ্ট হইব। কালবাটে হাক্কা ব্রিজে ফলে যদি কেউ ছতলা ঘর করে তারে মানুষে কি কইব? আরে জোরে পাগল কইব, কি কইব? কইবাতে বাঁশের হাক্কার মধ্যে ছতলা বিল্ডিং করছে। এই পৃথিবীর সে আনামাল আব্দুর রহমান ভাই দেখছেন নি মাদ্রাসা লটকাই গেছে। গ্রামের ব্যাকে করতে খালি লস দেয়, ব্যবসাতে খালি লস দেয়। আসলে আল্লাহওয়ালারা আল্লাহ যা করে ভালোবাসে তা করে আল্লাহ দুনিয়ার লাইনে আগাইতেও দেয় কম। আল্লাহর টার্গেট হলো আর বান্দার একটু অভাব অভিযোগে রাখবো, আমি তারা চয়েস করছি, আমি আল্লাহ তারা জান্নাতের মেহমান বানাবো।
হায়াতের সেতুতে বিল্ডিং বানাইয়েন না। সংক্ষেপ সংক্ষেপ কথাগুলো বলছি। নবীজি একখান হাদিস বলেন, ইয়াজি ইনা কমুন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতে কিছু মানুষ আইব কৃষ্ণপুরের, ইব্রাহিমপুরের, শাহরাস্তি সাতপুরের, ওয়া আমালুহুম কাজিবালিন তাহামাতুন, তাদের আমল হবে হিমালয় পর্বতের মতো বিশাল আমল। ঘুমাইয়ে গেল, বিশাল আমল। ফায়ুমারু বিহিম ইলান নার, বলা হবে জাহান্নামের দিকে যাও। সাহাবীরা এই ওয়াজ শুনে কয়, নবী ও মুসাল্লিন, ওয়াজ বন্ধ করেন হুজুর, লোকেগুন কি নামাজ পড়ে ননি? নবী ক হুমিউ সাল্লুন ওয়া ইয়াসুমুন ওয়া হুনাতাম মিনাল লাইল, লোকেগুলা নামাজ পড়ছে, রোজা রাখছে, রাতে তাহাজ্জুদ পড়ছে, জিকির আজকারও ঠিক আছে। সাহাবীরা প্রশ্ন করলো, ও নবী, তাহলে কেন তাদেরকে জাহান্নামে যাওয়ার এই অর্ডার দেওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, ফাইজা উরিদা লাহুম শাইয়ুম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি, দুনিয়ার কোনো সুযোগ সুবিধা যদি তাদের কাছে প্রিজাইড করা হতো, পরিবেশন করা হতো, দেয়া হতো, তারা ঝাঁপাইয়া পড়ত। এই অন্যায়ের কারণে আল্লাহ তাদেরকে এত তাহাজ্জুদ, এত হজ, এত জিকির আজকার, এত ইসলামী আন্দোলনের কাজ, একামত দিনের কাজ থাকার পরেও আল্লাহ তা করে কোনায় লই যাব? জাহান্নামে লই যাব। কোনায় ভাই? আর দিকে পিক আপ লইও, আর আমি ওই দিকে যা, কোনায় লই যাব? জাহান্নামে। জাহান্নামে আন দাও। সাহাবীরা প্রশ্ন করছে, আল্লাহ নবী কি কেন এ ঘটনা?